আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, তো তোমরা সবাই জানতে চেয়েছো একটি বিষয়, সেটি হচ্ছে যে এইচএসসি 2024 পরীক্ষায় কয় বিষয় A+ পেলে gpa 5 আসবে, ঠিক আছে? তো অনেকে হয়তো তোমরা জানো না এবং অনেকেই হয়তো বা জানো আসলে জিপিএ যে ক্যালকুলেশন অর্থাৎ সিস্টেম জিপিএ গেট নির্ণয় এটি আসলে কীভাবে হয় এবং তোমাকে মূলত কয় সাবজেক্টে A+ পেলে অর্থাৎ মূল বিষয়গুলো মিলে হচ্ছে তোমার gpa 5 চলে আসবে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি 4টি সাবজেক্টে A+ পেলে এবং বাকিগুলো হচ্ছে এ পেলে, তো gpa 5 আসবে কিনা অনেকে এইভাবে জানতে চেয়েছো। এবং হয়তো বা একটা এ- পেলে বাকিটি হচ্ছে তুমি এ পেলে, অর্থাৎ gpa 5 পেলে 4টি বা 5টি আর হচ্ছে 2টি এ পেলে, তো এভাবে আসলে gpa 5 আসে কিনা তো অনেকে জানতে চেয়েছো। তো আমি যেহেতু বিগত কয়েক বছর ধরে ভিডিও দিচ্ছি এবং gpa 5 আসলে কীভাবে নির্ণয় করা হয় এটি আমি খুব ভালোভাবে জানি, তো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কীভাবে হচ্ছে তোমার কয় সাবজেক্টে টার্গেট করবে এবং কীভাবে হচ্ছে gpa 5 পাবে, ঠিক আছে? তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, তোমাদের জন্য একটি সুখবর, সেটি ইতিমধ্যে জানো যে 2023 সালের মতো 2024 সালে আমরা এইচএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 300 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকে এবং এমসিকে আনসার সহ থাকবে, যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দিতে পারছো, ওই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? তো যেটি বলতেছিলাম, এইচএসসি 2024 পরীক্ষায় কয় বিষয়ে প্লাস পেলে gpa 5 আসবে, তো আমি তোমাদেরকে একে একটু বিষয়গুলো বুঝে নিই। সেটি হচ্ছে যে এখানে আমি যে সাবজেক্টগুলো লিখেছি, যেমন বাংলা প্রথম দ্বিতীয় মিলে একটি সাবজেক্ট এবং ইংরেজি প্রথম দ্বিতীয় মিলে একটি সাবজেক্ট, আর আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি তো একটি সাবজেক্ট। তো এগুলো সবগুলো হচ্ছে একটি করে সাবজেক্ট এবং হচ্ছে গ্রুপ সাবজেক্ট 3টি। তো প্রথম দ্বিতীয় পত্র মিলে কিন্তু একটি সাবজেক্ট ধরা হয়, কাজেই হচ্ছে এখানে হচ্ছে 3টি, এখানে 3টি, এই হলো মূলত 6টি, আর চতুর্থ সাবজেক্ট হচ্ছে একটি, ঠিক আছে? এই 7টি সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? 7টি সাবজেক্ট মানে হচ্ছে মূলত 13টি সাবজেক্ট, যেহেতু এগুলোর মধ্যে প্রথম দ্বিতীয় পত্র আছে। তো রেজাল্ট যখন দেওয়া হয় অর্থাৎ gpa 5, তখন কিন্তু শুধু বাংলা লেখা থাকে, ঠিক আছে? এখানে কিন্তু প্রথম পত্র বা দ্বিতীয় পত্র এভাবে লেখা থাকে না, শুধু বাংলা লেখা থাকে, বা ইংরেজি হচ্ছে ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার এভাবে থাকে না, শুধু ইংলিশ লেখা থাকে। তো যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এখানে আমি তোমাদেরকে বলি এবার হচ্ছে কয়টি সাবজেক্টে তোমাদেরকে A+ পেলে gpa 5 আসবে। প্রথম কথা হচ্ছে তুমি ধরো 4টি সাবজেক্টে, ধরো এই 3টি সাবজেক্ট আর গ্রুপ সাবজেক্ট যেহেতু 3টি আছে, যেমন মানবিকের হয়তো বা পরিণতি থাকতে পারে, সমাজকর্ম বা সমাজবিজ্ঞান, ইসলামিক ইতিহাস, যে কোনো থাকতে পারে, ঠিক আছে? আর বিজ্ঞানের যারা রয়েছে তারা তো জানোই যে ফিজিক্স বা কেমিস্ট্রি এগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট। তো এই সাবজেক্ট থেকে অর্থাৎ মূল যে সাবজেক্ট 3টি মূল বিষয়, এখানে 3টি, আর হচ্ছে তুমি গ্রুপ সাবজেক্ট থেকে একটি সাবজেক্ট হচ্ছে A+ পেলে, ঠিক আছে? মোট 4টি সাবজেক্ট A+ পেলে, আর বাকি সাবজেক্টগুলোতে হচ্ছে বাকি যে 3টি সাবজেক্ট থাকে সেখানে এ পেলে, তাহলে কিন্তু gpa 5 চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ gpa 5 আসবে। অথবা তুমি ধরো আমি ধরলাম তুমি হচ্ছে পাঁচটি সাবজেক্টের মধ্যে হচ্ছে A+ পেলে, ঠিক আছে, আরও থাকে দুটি, তাই না? একটির মধ্যে এ- পেলে, একটির মধ্যে এ পেলে, তাহলে কিন্তু gpa 5 চলে আসবে এভাবেও। এবং তারপরে যদি দেখা যাচ্ছে তুমি পাঁচটি সাবজেক্টে A+ পেলে এবং বাকি দুটিতে এ পেলে, তাহলে কিন্তু gpa 5 চলে আসবে। তো এইগুলো হচ্ছে ক্যালকুলেশন, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো মূলত তোমাকে কমসে কম চারটি সাবজেক্টে A+ পেতে হবে কমসে কম, এবং বাকি তিনটি সাবজেক্টে এ পেতে হবে, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে কি তোমার gpa 5 আসবে। তো সর্বনিম্ন হচ্ছে এটাই। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে জাস্ট এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত যোগাযোগ করো। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে মেসেজ করতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।